বোনকে ভালোবেসে নিজের অধিকার ছেড়ে দেবে সন্ধ্যা। অন্বেষার অভিনয় দেখে চোখে জল স্টার জলসার দর্শকদের। স্টার জলসার দর্শকদের অতি পরিচিত ধারাবাহিক হলো সন্ধ্যা তারা। ধারাবাহিকের কেন্দ্রবিন্দুতে রয়েছে দুই বোন সন্ধ্যা এবং তারা। সন্ধ্যার চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী অন্বেষা হাজরা আর তারা চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী অমৃতা দেবনাথ। এই দুই বোনের একটাই নায়ক আকাশ নীল। আকাশ নীলের চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা সৌরজিৎ ব্যানার্জি। ধারাবাহিকটি যখন শুরু হয় তখন দেখা গিয়েছিল এক বোন আর এক বোনকে এতটাই ভালোবাসে যে তার জন্য নিজের কাছের মানুষটাকে অন্যজনের কাছে জলাঞ্জলি দিচ্ছে। সন্ধ্যা এবং তারা দুজনে আকাশ নীলকে ভালোবাসে। তারা যখন জানতে পারে দিদি ভালোবাসে আকাশ নীলকে, তখন নিজের ভালোবাসা ত্যাগ করে দিদির কাছে ভালোবাসার মানুষটিকে সমর্পণ করে। এবার ঠিক উল্টোটা হতে চলেছে। বর্তমানে যে পর্ব সম্প্রচারিত হচ্ছে তাতে দেখা যাচ্ছে তারা প্রেগনেন্ট। তারা এখন সন্ধ্যার বাড়িতেই আছে। তারার সাথে আকাশ নীলের কথাবার্তা শুনে সন্ধ্যার মনে হয় যে আকাশ নীলই তারার প্রেমিক। এই সত্য জেনে সন্ধ্যা কি করবে? সন্ধ্যা তার বোনের জন্য নিজের জীবন উৎসর্গ করে দেবে? একটা সময় তারা তার প্রেমিককে দিদির জীবনে এনে দিয়েছে। এবার ঠিক সন্ধ্যা এটাই করবে। ধীরে ধীরে সে তারা আর আকাশ নীলের জীবন থেকে সরে যাবে। এটা করলে সন্ধ্যা নিজে খুব কষ্ট পাবে ঠিকই, কিন্তু বোনের জন্য সে আত্মত্যাগ করবে। তাই সে রেল লাইনে মরতে যায়, কিন্তু আকাশ নীল তাকে বাঁচিয়ে আনে। সন্ধ্যা কাঁদতে কাঁদতে আকাশ নীলকে বলছে, কেন আপনি বাঁচালেন? আমি তো মরতে চেয়েছিলাম। আমি চলে গেলেই সবাই ভালো থাকবে, আমার বোন ভালো থাকবে। হাসি খুশি সন্ধ্যার এই কান্না ভেজা আত্মত্যাগ দর্শকদের মন কেড়ে নিচ্ছে। তাই তো দর্শকরা বলছেন আজ আবার অন্বেষা দিদির অভিনয় সবাইকে অবাক করে দিল, চোখে জল আনতে বাধ্য করলো। কত অনায়াসে কথাগুলো বলছিল, মনে হচ্ছে সত্যি বাস্তব জীবনে যেন তার উপর দিয়ে ঝড় বয়ে গেছে। সেরা সেরা অভিনেত্রী হলো সন্ধ্যা।